আমি এই বাজনাটা তো আসতে হবে বাবু, আসতে হবে। আর আমাদের এখানে গান ত্রুটি ভুল হতে পারে, আমাদের সভাপতি আমাদেরকে এখানে গানের আয়োজনের সামান্য মালজোড়া হবে, মালজোড়ায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা চোখে দেখবেন না কিতা কিতা হোক, ওই যে ক্ষমার চোখে না কিতা, ও ক্ষমার চোখে দেখবেন আপনারা।
ক্ষমার চোখে দেখবেন।
আমি কিন্তু আবার বেকল টুকল মানুষ, নাই আমার জ্ঞান বুদ্ধি, নাই আমার জানা, ভুল ত্রুটি হলে তোমরা সকলে মিললে আমার খিলাই না, সবাই ক্ষমার দৃষ্টিতে কিতা ক্ষমার দৃষ্টি কো ও ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা সকলে আমারে।
দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা যাক, আর প্রথমে আমার একটা বন্দনা গান। হ্যাঁ বাবু, কথা বললেন না বাবু, আমার অনেক কষ্টের একটা জীবনের শুরু পথ, অনেক গান গাইছি, অনেক গান গাইছি। আমার বয়সে এই যে আজকে অনেক বড় এক বাউলের সাথে আমার আজকে পড়ছে মালজুরা, আমি সময় পাই না, অনেক প্রোগ্রাম থাকে, দূর দূরান্তের প্রোগ্রাম থাকে, কিছু করার নাই, জোর জাব্বর কইরা আনছে দইরা আমারে। অবশ্যই আজকে মালজুরা আমার গাইতেই হবে। এই বাবু 6.5 ধরছেন। বাবু আস্তে আস্তে গানটা বাজাইবা সুন্দরভাবে, আমার তালে তালে নিবা, ঠিক আছে? মরি আই রে আই, লজ্জা শরম নাই গো আমরার, লজ্জা শরম নাই। মরি I go high, লজ্জা শরম বলতে আমরার কিছু নাই। পথে ঘাটে কত গানি, পথে ঘাটে কত গানি, লাজে মরে জীবন যায়, আমাদের আর কোনো শরম নাই। ও মরি হাই গো আমরা কত যে গান গাই। উস্তাদ আমার কানাই লাল, লালন শাহ গুরু, ফেরাই কারমার নাম লয়া করলাম মালজুরা শুরু। হাই উস্তাদ আমার কানাই লাল, লালন শাহ গুরু, ফেরাই কারমার নাম লয়া করলাম মালজুরা শুরু। ভুল ত্রুটি হইতে পারে, দেখবান সবাই কমায়, আমার মতন বেকল মানুষ নাই জ্ঞান বুঝিয়া। জীবনের প্রথম আমার আইলাম অমর ফুরে, জীবনটাতে খাডাইলাম এই সুখের সংসারে।
শুধু টিকায় এই পর্যন্ত কতই গান না গাইলাম, অমরপুরের মানুষ এদের আনন্দ না দিলাম। অমরপুরের পাশাপাশি মুরাদপুরের গ্রাম, একই গ্রামের মানুষ আমরা নাই ব্যবধান। এই জীবনে কত গানা লেখলাম অভিনয়, গানের ফাঁকে টিকটক করি বাজায় বেহালায়ন। এই জীবনের উস্তাদ যারা সুজন বর্মন প্রথম, তার ফতেতে হাতে ধরা রাহেল জারির নামকরণ। বাবুল বর্মন তার উৎসাহে আজ আমি গান করিলাম সুর, ভুল ত্রুটি হইতে পারে করবা সবাই মন। এই জীবনের প্রথম বন্দনা গান করলাম সরা। আর পারিব না যাইতে রে বন্ধু ওই না ঘাটের তীরে, যমুনার জল তুলিতে লাগে ভীষণ ডর রে, লাগে ভীষণ ডর। এই জীবনে কত কি ছিল মনে আশা, তোমায় নিয়া বাঁধব বন্ধু মনে ছিল বাসা রে, মনে ছিল বাসা। যমুনার তীরের বন্ধু ছিল তোমার দেখা, কত কথা ছিল রে বন্ধু ওই না নয়ন তারা রে, এই না নয়ন তারা। পান্থলির নদীর ঘাটে ছিলাম দুইজন, কত নীরব গতি ছিল আমার প্রেমের দ্বারা রে, আমার প্রেমের দ্বারা। আই জীবনের মায়ার বন্ধু ছিল প্রেমের গড়া, তবে কেন বন্ধু তুমি দিলা প্রাণের বেতা রে, দিলা প্রাণের বেতা। তাই তো বেকল কই তো জীবন হইল বুঝি দাগা, আর জীবনে গাইব না গান এই দিগেনের কথা রে, এই দিগেনের কথা।
আমার গানের হই যদি ভুল দেখবেন সবাই ক্ষমা। আমার এই জীবনের বন্ধু ছিল না বাসনা রে, ছিল না বাসনা। এই বলিয়া শেষ করিলাম আজ এই বন্দনা। পিতা মাতার নাম স্মরণে ছিল প্রার্থনা রে, ছিল প্রার্থনা।